জনপ্রতিনিধি একবার হওয়ার পর প্রভাব বিস্তারের ক্ষেত্রে উনি অনেক সময় সৎ হতে পারেন না, এবং যদি যদি কেউ না পারে তার পক্ষে ক্ষমতায় থাকা অনেক সময় সম্ভব হয় না, প্রায়ই সম্ভব হয় না। কিন্তু ক্ষমতায় না থাকতে সম্ভব হয় না কেন? নিশ্চয়ই জনগণের সমর্থন না থাকলে ক্ষমতায় থাকা যাবে না, কিন্তু জনগণের সমর্থন লাগে ক্ষমতায় থাকতে, এটা তো ভাই বইয়ের কথা। আমাদের বাস্তবে কি ক্ষমতায় থাকার জন্য জনসমর্থনের আদৌ প্রয়োজন আছে? আপনি কি ফিল করেন? এটা হলো ওনার কথার প্রেক্ষিতে আপনি উত্তরটা দেবেন আমাকে।
প্রথম জায়গাটা মিলাদ ভাই একটা চমৎকার কথা বলেছে যে ক্ষমতার বাইরে চলে যাওয়ার পর দাপটটা কমে যায়। তো আমি এটিকে একটু ঘুরিয়ে বলতে চাই যে প্রয়োজন ফুরিয়ে গেলে অনেকেই বেনজির হয়ে যান, প্রয়োজন ফুরিয়ে গেলে অনেকে বেনজির হয়ে যান।
কার প্রয়োজন?
বেনজির বেনজির আহমেদকে সরকারের যখন প্রয়োজন ছিল, এবং আমি শুরুতেই বলেছি যে অনেকগুলো বড় চ্যালেঞ্জ তাকে কিন্তু মোকাবেলা করতে হয়েছে, মেট্রো কমিশনারের দায়িত্ব পালনের সময়, র্যাবের ডিজি থাকার সময় এবং পুলিশের আইজি থাকার সময়, একটা জাতীয় নির্বাচন, হেফাজতের সেই সমাবেশ, এই যে ঘটনা, যে অভিযোগগুলো তার বিরুদ্ধে এসেছে, প্রত্যেকটা অভিযোগ কিন্তু তখন সরকার, তিনি সরকারের ওই পজিশনগুলোতে ছিলেন, চাকরি করতেন।
আচ্ছা
তো আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটায় আমি নিজেকে জিজ্ঞেস করি, এরকমের একজন বড় পদে যিনি থাকেন, আমাদের এখানে যে ইন্টেলিজেন্স উইংগুলো আছে, এখানে তো কাউন্টার উইংও কাজ করে আমরা আমাদের জানা মতো, এবং এই সমস্ত পদে থেকে কে কি কাজ করছেন প্রত্যেকটি বিষয় সরকার এবং প্রশাসনের সর্বোচ্চ জায়গাগুলোতে পৌঁছে দেওয়া হয়, এটি আমাদের জানার। তো বেনজির আহমেদ এত টাকার মালিক হলেন, এত সম্পদের মালিক হলেন, তারপরে এখন এসে তিনি চাকরির থেকে চলে আসার এতদিন পরে এই বিষয়গুলো দুদক তাকে ডাকছে। আমার প্রশ্ন হচ্ছে, এখানে অনেকজন আইজি দায়িত্ব পালন করেছেন এবং অনেকে সরকারি চাকরি ছেড়ে দেওয়ার পর তিনি দেশের বাইরে চলে যান। আচ্ছা, বেনজির সাহেব যদি আইজির দায়িত্ব থেকে বিদায় নেওয়ার পর পর দেশের বাইরে চলে যেতেন এবং আমাদের সিটিজেনশিপকে ত্যাগ করে বাইরের কোনো সিটিজেনশিপ গ্রহণ করতেন, তাহলে কি তাকে আমরা এরকমের সুযোগ পেয়ে তাকে আইনের মুখোমুখি দাঁড় করাতে পারতাম? নিশ্চয়ই পারতাম। আমরা পারছি এই কারণে তিনি যেহেতু দেশে আছেন। যারা চলে গেছেন তাদের মধ্যে কি কেউ আছেন? আমি এই পক্ষ থেকে
আচ্ছা, আমি আমি এখানে আপনাকে এখানে আপনাকে আরেকটা প্রশ্ন করি। ঠিক আছে, আমি মানলাম আপনাদের কথা যে এটা আপনার কথা অনুযায়ী অনেকটা চুজ এন্ড পিকের মতো হয়েছে, ওনাকে মনে হয়েছে এই মুহূর্তে ওনাকে দেওয়ার কাজ হচ্ছে না, অতএব ওনাকে আমি ধরে ফেলবো, অথবা উনি কারোর সঙ্গে কোনো একটা বাঘের লেজ দিয়ে কিছু একটা আকাম করছিলেন, বাঘ মাইন্ড করছে, সেই মাইন্ডের কারণে এটা হয়েছে, হতে পারে, আমি এগুলি মেনে নিচ্ছি। কিন্তু এগুলি মানার পরও এটা তো সত্য যে বেনজির সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা শুরু হয়ে গেছে, ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। কেবল বেনজির সাহেব না, আমি বলবো একজন করাপ্ট মানে হাই অফিসিয়ালের বিরুদ্ধে এটা শুরু হয়েছে। এই যে শুরু হওয়াটা, এটা কি সারা দেশে দুর্নীতি বিরোধী একটা মনোভাব তৈরির ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে না?
নো, নো। কারণ কি, আমি আপনাকে মনে করাই দিই, আমি খুব মানে অনেক পুরনো পেছনের কথা আমার খুব দ্রুত মনে পড়ে। ঢাকা শহরে ক্যাসিনো নিয়ে যখন একটা ব্যাপক আলাপ আলোচনা হচ্ছিল, মনে আছে? যুবলীগের ওমর ফারুক চৌধুরী, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো, সম্রাটকে গ্রেপ্তার করা হলো।
জি জি, সম্রাট।
তখন কিন্তু আমরা টেলিভিশনে যারা কথা বলতাম, আমাদেরকে মিলাদ ভাইরা কিন্তু বলতেন যে এই যে দেখেছেন আমরা কি করতে পারি। এবং তখন আমরা যারা চিৎকার চেঁচামেচি করি, আমাদের কণ্ঠটা কিন্তু একটু ডাউন হয়ে গিয়েছিল, কারণ আমরা মনে করেছিলাম যে সরকার একটা ক্র্যাকডাউন শুরু করেছে এদের বিরুদ্ধে। আপনার খেয়াল আছে সেই সম্রাট রাষ্ট্রের কাছ থেকে কি কি সুবিধাগুলো নিয়ে বঙ্গবন্ধু মেডিকেলের ভিভিআইপি ক্যাবিনে তিনি থেকেছেন, কি কি সুবিধাগুলো তিনি পেয়েছেন। একই সাথে ঢাকার একজন আলোচিত সাবেক সাংসদ, তার ছেলে, আমি স্পষ্ট করে বলি হাজী সেলিমের ছেলে, একজন বিমান বাহিনীর কর্মকর্তাকে লাঞ্ছিত করার পর তার বিরুদ্ধে সরকার যে শক্ত পদক্ষেপটা নিয়ে প্রশংসা পেয়েছিল, আমরা সমর্থন করেছিলাম। এবং সময় মতো যখন তাদেরকে প্রয়োজন হয়েছে সম্রাট এবং হাজী সেলিমকে, তারা কিন্তু দুজনই সুরসুর করে বেরিয়ে এসেছেন এবং অস্বাভাবিক কতগুলো প্রক্রিয়ায় তাদেরকে বের করে নিয়ে আসা হয়েছে। আমার সন্দেহের জায়গাটা হচ্ছে এই কারণে, আমি মনে করি আমি যদি একজন অপরাধী দুর্নীতিবাজকেও সরকার গ্রেপ্তার করায়, আইনের মাধ্যমে তাকে যদি আদালতের মুখোমুখি দাঁড় করায়, আমরা অবশ্যই খুশি হব। আমি এটিও মনে করি যে আপনি একটা দেশের সমস্ত দুর্নীতিবাজদেরকে আপনি ধরতে পারবেন না, কিন্তু আপনি কি কতগুলো মেসেজ দিতে হবে, আপনার কতগুলো কাজের ভেতর থেকে দুর্নীতিবাজদের কাছে মেসেজটা যাবে এবং তারা ভয় পেতে শুরু করবে। কিন্তু আমাদের এখানে কয়েকদিন আগেও পত্রিকা এসেছে, আব্দুল হাই বাচ্চু বেসিক ব্যাংকে যে হাপিস করে দিল, সে আব্দুল হাই বাচ্চুকে আপনি এখনো তো ধরতে তো পারেননি। আব্দুল হাই বাচ্চু ওই ব্যাংকের দায়িত্ব ছেড়ে দেওয়ার পরেও সেখানে বেসুমার লুটপাট হয়েছে। আব্দুল হাই বাচ্চুকে সেখান থেকে সরিয়ে দেওয়ার পরেও বেসুমার লুটপাট হয়েছে। আমি আপনাকে মনে করিয়ে দেই, শিল্পকলার যে ডিজির দায়িত্বে যিনি আছেন, সম্ভবত সপ্তম বা অষ্টম বারের মতো নিয়োগ পেয়েছেন, তার বিরুদ্ধে এরকমের কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ আছে না? আছে, মিডিয়াতে এসেছে।
হুম
ওয়াসার যিনি দায়িত্বে আছেন বাংলাদেশের, আমি জানি না এই পর্যন্ত ছয় সাতবার তিনি তার এক্সটেনশন হয়েছে, অভিযোগ আছে না? আপনি তো তাদেরকে ধরছেন না। বেনজির আহমেদ, আমি তাকে তুলসী পাতা মনে করি না, আমি মনে করি যে তার বিরুদ্ধে দুর্নীতির যথেষ্ট অভিযোগ আছে, উপাদান আছে। কিন্তু আমি মনে করছি যে আপনি যখন তাকে ধরলেন, এই ধরার ভেতরে অন্য কারণ আছে। কেন? এর আগের যে তিন চারটা ঘটনা আমি আমার আপনাকে বললাম, কেউ কেউ আমাকে যদি সমালোচনা করেন যে আপনারা ভালো কাজেরও সমালোচনা করেন, প্রশংসা করতে পারেন না, ভালো কাজের প্রশংসা আমি করতে চাই, কিন্তু ওই যে আগে চুন খেয়ে মুখ পুড়ে গেছে, সেই কারণে দই দেখলেও ভয় পায়।